assalamualaikum, আমার চ্যানেল Tani's home cooking সবাইকে welcome করছি। আজকে তৈরি করে দেখাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা ভিন্ন ধরনের রেসিপি। যারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক পছন্দ করেন, আশা করি রেসিপিটি তাদের ভালো লাগবে। এখানে আমি দুই কাপের মতো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুতে যদি কোনো পানি থাকে তাহলে সেটাকে তাওয়ায় দিয়ে পানিটাকে টেনে নিতে হবে। এবার আমি আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি এবং ম্যাশটা খুব ভালোভাবে করতে হবে যাতে এর মধ্যে কোনো দানার মতো কোনো কিছু না থাকে। ম্যাশ করা আলুর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে চাইলে আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, কোনো ধরনের স্পাইস, হার্বস অথবা লাল মরিচের গুঁড়ো, এ ধরনের কিছু অ্যাড করতে পারেন। তবে আমি আর কিছুই অ্যাড করব না, আমি শুধু লবণটাই দিচ্ছি। এবার আলু আর কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু আর কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে ডোটা একটু স্টিকি মনে হবে, এজন্য আমরা এটাকে ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দিলে ডোয়ের স্টিকি ভাবটা কিন্তু কমে যাবে। ত্রিশ মিনিট পরে ডোটাকে আবার যখন চেক করবেন তখন দেখবেন যে এটার স্টিকি ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। ডোটাকে হালকা হাতে আর একটু মথে নিচ্ছি। একটা রুটি বেলার পিঁড়ি নিয়েছি আর এর মধ্যে আমি একটা প্লাস্টিক বিছিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এর ওপরে ডোটা দিয়ে দিচ্ছি। এবার ডোয়ের ওপরের অংশটাও প্লাস্টিক দিয়ে কাভার করে নিব, অর্থাৎ পুরো ডোটাকে প্লাস্টিক দিয়ে কাভার করে তারপরে এটাকে বেলে নিতে হবে। যেহেতু ডোটা অনেকটা স্টিকি, তাই প্লাস্টিকের র্যাপার ছাড়া এটাকে বেলা সম্ভব না। এবার আমি রুটির মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। এটাকে আসলে কোনো রুটির মতো গোল করার কোনো প্রয়োজন নেই, চারপাশটা জাস্ট একটু ছড়িয়ে বড় করে বেলে নিলেই হবে। আর দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীরকম মোটা রেখেছি। এবার একটা ছুরি দিয়ে আমি এটাকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে শেপ সেরকম শেপে কেটে নিচ্ছি। ডোটা যেহেতু একটু স্টিকি হয় তাই ছুরিটা ডোয়ের গায়ে লেগে লেগে যায়। চাইলে এ পর্যায়ে ছুরিতে একটু তেল মাখিয়ে নিতে পারেন। প্রথমে লম্বা করে কেটে নিয়েছি, এবার পাশ থেকে এভাবে ছোট ছোট করে নিচ্ছি। অর্থাৎ ফ্রেঞ্চ ফ্রাইকে আপনারা যে ধরনের শেপ দিতে চান ঠিক সেভাবে এগুলোকে কেটে নেবেন। আমি একটা প্লেটে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের টুকরো ছড়িয়ে রাখছি, আর এগুলোকে একটার গায়ে একটা লাগিয়ে রাখা যাবে না, সবগুলোকে আলাদা আলাদাভাবে ছড়িয়ে রাখতে হবে। এভাবে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার কেটে রাখা টুকরোগুলো একটা একটা করে কড়াইতে ছেড়ে দিচ্ছি। আগুনের আঁচ সবসময় মিডিয়াম লোতে রেখে এগুলোকে ভাজতে হবে। আঁচ বেশি হয়ে গেলে ফ্রেঞ্চ ফ্রাইগুলোতে বাইরে থেকে কালার চলে আসবে, কিন্তু ক্রিস্পি হবে না আর অনেক বেশি সফট রয়ে যাবে।
কড়াইতে দেওয়ার পরে কিছুক্ষণ এগুলোকে বেশ সফট মনে হতে পারে, তবে পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পরে আস্তে আস্তে এগুলো ক্রিস্পি হতে থাকবে আর কালারটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে সেই পর্যায়ে ছাঁকনি দিয়ে তেলটাকে ছেঁকে কিচেন টিস্যুতে ছড়িয়ে দিতে হবে। এবার আমি এগুলোকে সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এটা একদমই অন্যরকম একটা ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।